হ্যালো বন্ধুরা, SASURI BOUMAR RANNA GHOR তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। তো বাজার থেকে দুটো পেয়ারা কিনে নিয়ে এসেছি। পেয়ারাটা দেখতেই পাচ্ছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আজকে চলো তোমাদের সাথে একটা নতুন ডিজাইনের পেয়ারার চাট রেসিপি শেয়ার করব। এর আগেও তো তোমাদের সাথে পেয়ারার চাটের রেসিপি শেয়ার করেছি। তো আজকে দেখো একদম রিং রিং পিস করে কিন্তু পেয়ারাগুলো কেটে নেবো। ঠিক দেখো চাকার মতো পিস করে গোল গোল করে একদম সমানভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। আর ভিডিও চলাকালীন যদি আমার কোনো কথা ভুল হয়ে থাকে তাহলে বন্ধুরা ক্ষমা করে দিও। তো আমার কিন্তু দেখো এখানে পেয়ারাগুলো এক এক করে কাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সমানভাবে একদম রিং পিস করে পেয়ারাগুলোকে কেটে নিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। তো দেখো এখানে পেয়ারার চাট বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বিট লবণ। তো দেখো পেয়ারার মধ্যে স্বাদ মতো দিয়ে দিচ্ছি বিট লবণ। নুনের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ বুঝেই দেবে। তারপরে দেখো এখানে একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিচ্ছি না, এখানে দুভাগ করে চিড়ে দিচ্ছি। ঝালটাও কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতোই নেবে। তো দেখো বিট লবণ কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে এভারেস্টের চাট মশলা। দেখো পরিমাণ মতো চাট মশলা দিয়ে নিয়েছি। দিয়ে এবার ঝাঁকা নাকা দিয়ে ভালো করে কিন্তু পেয়ারাটা মাখিয়ে নিতে হবে। তো কার কার এরকম পেয়ারা মাখা দেখে জিভে জল আসছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখো আমার এখানে কিন্তু পেয়ারাগুলো মাখা হয়ে গেছে। তো এবার আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। একটু সুন্দর করে বাটিটাকে ডেকোরেশন করে নেবো। আর কারা কারা পেয়ারা মাখা খেতে ভালোবাসো তারা কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানাবে। তো দেখো আমি বাটির মধ্যে কিন্তু এক এক করে সাজিয়ে নেবো পেয়ারাটা। তো দেখো এখানে কিন্তু পেয়ারা মাখাটা একদম রেডি হয়ে গেছে। বাটিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। খেতেও কিন্তু দুর্দান্ত ছিল বন্ধুরা, পেয়ারা কিন্তু খুবই মিষ্টি ছিল আর খেতেও খুব নরমও ছিল। তো দেখো একটা খেয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো একটুখানি খেয়েছি, দিয়ে দেখো তারপরে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।